Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ মহামান্য হাইকোর্টে 5% অ্যাডিশনাল প্যানেল মামলার কিন্তু Final হেয়ারিং কিন্তু হতে চলেছে। এর আগে আমরা দেখেছিলাম যে এই যে মামলা 5% মামলা, আমরা জানি যে সম্প্রতি 2022 সালের যে নিয়োগ প্রক্রিয়া, যেখানে 11,765 বা 9,533-এ 5% অ্যাডিশনাল প্যানেল থেকে প্রায় 36 জনকে কিন্তু নিয়োগ করা হয়েছে। তো সেই জায়গা থেকে 5% অ্যাডিশনাল প্যানেল, যেটা 2020 সালের রিক্রুটমেন্ট, যেখানে 16,500 5% প্যানেল কিন্তু আজও প্রকাশিত হয়নি, সেই জায়গা থেকে মামলা দায়ের হয়েছে এবং সেই মামলার রীতিমতন বেশ কয়েকটা হিয়ারিং কিন্তু এর আগে হয়েছে। কার্যত লাস্ট দিনের, যেহেতু এই ভিডিওটি এক্সচেঞ্জ হয়ে গেছে, তো সেখানে দাঁড়িয়ে এই মামলার চূড়ান্ত শুনানির দিন কিন্তু ধার্য করেছিলেন বিচারপতি বিশ্বজিৎ বাসু স্যার। এখন এই মামলা চূড়ান্ত শুনানিতে তিনি কী রায় দেবেন সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। কিন্তু তার পাশাপাশি আমরা জানি যে গত পরশুই কিন্তু মান্থলি লিস্ট প্রকাশিত হয়েছিল, তারপরে কোথাও গিয়ে এই মামলা হয়তো বিষ বাও জলে কিন্তু পড়ে যাওয়ার মতন জায়গা ছিল। তো সেখান থেকে পিটিশনার আবার এই মামলাটাকে মেনশন করে মহামান্য হাইকোর্টে, এবং কার্যত বিশ্বজিৎ বাসু তিনি নিজেই বলেন যে হ্যাঁ, আমার এটা ভুল হয়ে গেছে, এটা মামলাটা থাকা উচিত ছিল। তো কার্যত একটু দেরি হলেও সেই মামলা কিন্তু লিস্টে চলে এসেছে। আগে লিস্টে কোথায় এই মামলাটা রয়েছে আজকে সে বিষয়টা আপনাদের জানাবো। 16,500 নিয়োগের 5% প্যানেল দেখতে পাচ্ছেন এখানে, আর 13 নাম্বার এডি 13 অর্থাৎ সিরিয়াল লিস্টে 13 নাম্বারে রয়েছে, যার WP number 18566/2024, MD Mizanur Rahman and others versus State of West Bengal and others. Shatabdi Das, যিনি অ্যাডভোকেট দিব্যেন্দু চ্যাটার্জি জুনিয়র, তিনি মামলাটি দায়ের করেছেন, অ্যাডভোকেট রেকর্ড রয়েছেন। এছাড়াও অনেকের নাম দেখতে পাচ্ছেন। আর একটা বনশ্রী মাইতি বলে যেটা আছে সেটা দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটি মামলা, প্রশ্নমূল্যের মামলা। তো যাই হোক, সে বিষয় নিয়ে আমরা আসবো, কিন্তু তার আগে যেটা বলার যে এই যে 5% অ্যাডিশনাল প্যানেল, যেটা 16,500-এর যে 825টা সিট, যেখানে গিয়ে নন জয়েনিং থাকলে সেখানে গিয়ে এই 825 জনের নিয়োগ হতে পারে। তো সেই জায়গা থেকে কার্যত 3929 ম্যাটারে, যেটা আলী হোসেন মণ্ডলের মামলা, সেটা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, সেখানে গিয়ে কিন্তু সিঙ্গেল বেঞ্চে হিয়ারিংয়ের সময় কলকাতা হাইকোর্টে, যেখানে 1114টা নন জয়েনিং পোস্ট ছিল, যেটা কিনা বাংলা মিডিয়ামে 16,500-র। তো সেক্ষেত্রে 825টা সিটে নিয়োগ দেওয়া কোনো ব্যাপারই নয়। এখন দেবেশ শর্মা মামলা এখানে কতটা এফেক্ট পড়ে, প্রাথমিক শিক্ষা পর্ষদ কীভাবে অ্যাপ্রোচ করে এই মামলায়, সেগুলোই দেখার। তো কার্যত এই মামলা আজ কিন্তু Final হিয়ারিংয়ের জন্য উঠতে চলেছে। এখন দেখা যাক যে এখান থেকে কারো ভাগ্য খোলে কি না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।